মনুষ্যত্ব, বুদ্ধি, চিন্তা এবং অহংকারকে বশে আনার উপায় জেনে নিলেই জীবন হয়ে ওঠে সহজ। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজা এবং ওনার চারটি ঘোড়াকে নিয়ে একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যের রাজা একবার চারটি ঘোড়া কিনেছিলেন ওনার অত্যন্ত শখপূর্বক। তিনি ভেবেছিলেন ঘোড়াগুলোকে তিনি লোক দিয়ে ভালোভাবে ট্রেনিং দিয়ে নিজের মতো করে গড়ে তুলবেন, কিন্তু ওনার দুর্ভাগ্যবশত ঘোড়াগুলোকে কেউই কোনোভাবে বশে আনতে পারছিল না। অনেকে অনেক চেষ্টা করেও ঘোড়াগুলোকে কিছুতেই ট্রেনিং দিতে পারছিল না। বহু মানুষ এসেছে, বহু ট্রেনারও এসেছে ঘোড়াগুলোকে ট্রেনিং দেওয়ার জন্য, কিন্তু প্রত্যেকেই নিজেদের কোনো না কোনো ক্ষতি ঘটিয়ে সেখান থেকে ফিরেছে। অর্থাৎ কেউ কেউ হাত পা ভেঙেছে, কেউ কেউ বারবার অসফল হয়েছে, কেউ কেউ বারবার আছাড় খেয়ে খেয়ে পড়েছে, তবুও ঘোড়াগুলোকে কেউ বাগে এনে উঠতে পারেনি। এই নিয়ে রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন যে এত দাম দিয়ে ঘোড়াগুলোকে কিনে কোনো মতেই কেউ সেগুলোকে বাগে আনতে পারছে না। তখন রাজামশাই নিজের মন্ত্রীর সাথে সলা পরামর্শ করে একটি বুদ্ধি আঁটলেন। রাজামশাইয়ের মন্ত্রী বললেন, রাজামশাই, আপনি একটা কাজ করুন, আপনি মোটা অঙ্কের একটি পুরস্কার ঘোষণা করুন এবং বলুন যে এই ঘোড়া চারটিকে পোষ মানাতে পারবে বা তাদের ঠিকঠাক মতো বাগে আনতে পারবে তাকে মোটা অঙ্কের টাকা পুরস্কার স্বরূপ দান করা হবে। রাজামশাই মন্ত্রীর কথা অনুযায়ী তাই করলেন। তিনি গোটা রাজ্যে ঘোষণা করিয়ে দিলেন এই কথাটা যে উনার কেনা এই মূল্যবান চারটি ঘোড়াকে যে পোষ মানাতে পারবে তাকে মোটা অঙ্কের টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে। এই ঘোষণা গোটা রাজ্যে ছড়িয়ে পড়ার পর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন যুবকেরা রাজদরবারে এসে ভিড় জমাতে শুরু করলো এবং প্রত্যেকেই রাজামশাইয়ের সেই চারটি ঘোড়াকে পোষ মানাতে চেষ্টা করলো, কিন্তু প্রত্যেকেই প্রায় অসফল হলো। অপরদিকে রাজামশাইয়ের রাজসভার থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত একটি গ্রামে একজন যুবক বাস করত। দরিদ্র বাড়ির সেই যুবকের নাম ছিল রহিম। তার বুদ্ধি ছিল প্রখর। ছেলেবেলা থেকে টাকা পয়সার অভাবে সে পড়াশোনা করে উঠতে পারেনি, কিন্তু একজন মানুষের মতো মানুষ হয়ে ওঠার মতো যথাযথ গুণ তার মধ্যে ছিল।
রহিম রাজামশাইয়ের এই ঘোষণা শুনে রাজদরবারে এসে রাজামশাইয়ের সামনে দাঁড়িয়ে রাজামশাইকে বলল, রাজামশাই, আমার দৃঢ় বিশ্বাস আমি আপনার এই মূল্যবান চারটি ঘোড়াকে পোষ মানাতে পারবো, কিন্তু তার জন্য এই ঘোড়া চারটিকে আমার সাথে বেশ দীর্ঘ কিছু সময়ের জন্য আপনাকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ ওরা আমার সাথেই থাকবে। রাজামশাই রহিমের এই প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলেন, কারণ রাজামশাই যে করেই হোক ওনার মূল্যবান চারটি ঘোড়াকে পোষ মানাতে চাইছিলেন। কিন্তু রহিম যেহেতু খুবই দরিদ্র ছিল এবং চারটি ঘোড়ার বেশ কিছুদিনের ভরণ পোষণ করার মতো খরচ তার কাছে ছিল না, সেহেতু রহিম রাজামশাইকে বলে বেশ কিছু টাকা দীর্ঘ কিছু সময়ের জন্য নিজের সাথে করে নিয়ে গিয়েছিল এবং রাজামশাইকে এটা আশ্বস্ত করে দিয়েছিল যে এই টাকা পয়সার দ্বারা সে ঘোড়াগুলোর বেশ কিছুদিনের ভরণ পোষণ করবে এবং সে এটাও কথা দিয়ে গিয়েছিল যে সে ঘোড়াগুলোকে পোষ মানিয়েই ছাড়বে। এতে রাজামশাই বেশ খুশি হয়েছিলেন এবং খুশি মনেই তিনি রহিমকে বেশ কিছুদিনের ঘোড়াগুলির ভরণ পোষণের খরচ বাবদ মোটা অঙ্কের কিছু টাকা দিয়ে দিয়েছিলেন। রহিম সেই টাকা পয়সা নিয়ে এবং চারটি ঘোড়াকে নিয়ে আবার নিজের গ্রামে ফিরে গিয়েছিল। রাজামশাই রহিমের বাড়ির ঠিকানা জানতেন না বা সে কোন গ্রাম থেকে এসেছে সেটাও তিনি জানতেন না। রাজামশাই সেই মুহূর্তে শুধুমাত্র চাইছিল নিজের ঘোড়াগুলোকে বাগে আনানোর জন্য। যাই হোক, এইভাবে একটা সপ্তাহ কেটে গেল, এইভাবেই একটা মাস কেটে গেল এবং দীর্ঘ একটা বছরও কেটে গেল। ঘোড়াগুলোর কোনো খোঁজ খবর রাজামশাই পেলেন না। শেষে এক বছর কেটে যাওয়ার পর তিনি ধরেই নিয়েছিলেন যে ঘোড়াগুলোকে তিনি আর নিজের কাছে ফিরে পাবেন না। সেই ছেলেটি অর্থাৎ রহিম হয়তো ঘোড়াগুলোকে নিয়ে পালিয়ে গেছে বা ঘোড়াগুলো বেলাগাম হয়ে পালিয়ে গেছে। নিজের কপালের দোষ ভেবে রাজামশাই হাল ছেড়ে দিয়েছিলেন সেই ঘোড়াগুলিকে ফিরে পাওয়ার। কিন্তু এর ঠিক সপ্তাহখানেক পরেই নিজের বাগানে ঘুরতে ঘুরতে রাজামশাই একদিন হঠাৎ নিজের সেই ঘোড়াগুলির ডাক শুনতে পেলেন। বাগান থেকে তড়িঘড়ি করে বেরিয়ে এসে যেই না রাজমহলের সামনে রাজামশাই এসে দাঁড়ালেন, তিনি দেখলেন ওনার সেই মূল্যবান চারটি ঘোড়া লাইন করে সেই ছেলেটি অর্থাৎ রহিমের পেছন পেছন হেঁটে আসছে এবং ঘোড়াগুলোকে দেখে মনে হচ্ছে যে তারা বেশ নিয়ম শৃঙ্খলা শিখেছে, বেশ ভালোই ট্রেনিং প্রাপ্ত হয়েছে ঘোড়াগুলো এতদিনে। এইটা দেখে রাজামশাই বেশ আনন্দিত হয়েছিলেন এবং সাথে সাথে বেশ খানিকটা অবাকও হয়েছিলেন। তারপর ঘোড়া চারটিকে নিয়ে রহিম রাজসভায় প্রবেশ করার পর রাজামশাই রহিমকে প্রশ্ন করে বললেন, দীর্ঘ একটা বছর তুমি ছিলেটা কোথায় আমার মূল্যবান চারটি ঘোড়াকে নিয়ে? আমি তো তোমার ফিরে আসার আশাই ছেড়ে দিয়েছিলাম।
রহিম তখন রাজামশাইকে বলল, রাজামশাই, আপনার ঘোড়াগুলি এখন সম্পূর্ণ পোষ মেনে গেছে। এই দীর্ঘ একটা বছর আমার সময় লাগলো ওদের পোষ মানাতে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের দুই চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি তখন রহিমকে প্রশ্ন করে বললেন, এত মানুষজন এত ভাবেও যেটা এতদিনে করতে পারেনি, তুমি সেটা এই এক বছরের মধ্যে কি করে করে দেখালে? কি জাদু করলে তুমি আমার ঘোড়াগুলির ওপর? রহিম তখন রাজামশাইকে বলল, আসলে আমি আমার নিজের মতো করে ওদেরকে চালনা করতাম না, বরং আমি নিজে ওদের মতো করে ওদের সাথে চালিত হতাম। এই কথা শুনে একটু অবাক হয়ে রাজামশাই আবার প্রশ্ন করে বললেন, মানে? তখন রহিম আবারও রাজামশাইয়ের কথার উত্তরে বলল, আসলে রাজামশাই, আপনার এই ঘোড়াগুলোকে আমি আমার গ্রামে নিয়ে গিয়ে একটি সুবিশাল মাঠে ছেড়ে দিতাম বেশিরভাগ সময়ে। তারপর ওরা যা যা করত আমিও তাদের সাথে তাই তাই করতাম। ওরা যখন দৌড়ে বেড়াতো আমিও ওদের সাথে দৌড়াতাম। ওরা যখন বিশ্রাম নিত তখন আমিও ওদের সাথে বিশ্রাম নিতাম। ওরা যখন খাবার খেত তখন আমিও ওদের সাথে খাবার খেতাম। ওরা যখন ঘুমাতো তখন আমিও ওদের সাথে ঘুমাতাম। এইভাবেই ধীরে ধীরে ওদের সাথে কিছুটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্থাপন করলাম আমি। তারপর ওরা যখন কিছুটা পরিমাণ আশ্বস্ত হলো আমার উপর, তারপর একদিন আমি ওদের পিঠে একটি করে বসার জায়গা রাখার ব্যবস্থা করলাম। সেটা ওদের পছন্দ হলো না, ওরা সেটাকে ছিটকে নিচে ফেলে দিল। প্রথম দিন আমি ছেড়ে দিলাম, তারপরের দিন আবার চেষ্টা করলাম, সেদিনও পছন্দ হলো না। এইভাবে বার কয়েক চেষ্টা করার পর অবশেষে তারা অভ্যস্ত হয়ে পড়ল এবং আমার ওদের সাথে করা বন্ধুত্বের খাতিরে ওরা নিজেদের পিঠে বসার জায়গা রাখার ব্যবস্থা করার জন্য রাজি হলো। এর কিছুদিন পর আমি আবার ওদেরকে বেল্ট পরানোর চেষ্টা করলাম, একইভাবে সেটাও তাদের পছন্দ হলো না এবং তারা সেগুলোকে ছিটকে ফেলে দিল। আবারও একবার না করে দুইবার না করে বারবার চেষ্টা করার পর আমি সক্ষম হলাম ঘোড়াগুলির পিঠে বেল্ট পরাতে। এইভাবেই আমি ওদের বাগে আনার চেষ্টা করেছি ওদের সাথে আগে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার মাধ্যমে, যেটা অন্যরা করেনি। ওরা এই ঘোড়াগুলোর সাথে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন না করে সরাসরি তাদের ওপর নিজেদের জোর খাটানোর প্রয়াস করেছে, ফলে তারা বারবার ব্যর্থ হয়েছে। তাই আজকে আমি আপনার এই মূল্যবান চারটি ঘোড়াকে যথাযথভাবে এবং আপনার বলা কথা অনুযায়ী তাদেরকে সঠিক পোষ মানানোর মাধ্যমে এখানে এনে দাঁড় করাতে পেরেছি।
এই ঘটনায় রাজামশাই খুবই খুশি হলেন রহিমের উপর এবং তিনি আনন্দিত হয়ে রহিমকে একটি মোটা অঙ্কের টাকা পুরস্কার স্বরূপ দান করলেন। রাজামশাইয়ের মন্ত্রীও ভীষণ বুদ্ধিমান একজন মানুষ ছিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজসভায় সকলের সামনে তিনি রাজাকে বললেন, মহারাজ, রহিম নামক এই ছেলেটির এই ঘটনাটা কিন্তু আজকে আমাদের জীবন সম্পর্কিত বেশ কিছু শিক্ষা প্রদান করল। রাজামশাই মন্ত্রীকে প্রশ্ন করে বললেন, কেমন? মন্ত্রীমশাই তখন বললেন, আমাদের জীবনেও কিন্তু আপনার এই মূল্যবান চারটি ঘোড়ার মতো চারটি মূল্যবান ঘোড়া রয়েছে। সেগুলো হলো যথাক্রমে মনুষ্যত্ব, বুদ্ধি, চিন্তা এবং অহংকার। আমাদের যখন এদের মধ্যে কাউকে কন্ট্রোলে আনার দরকার পড়ে, তখন আমরা তাৎক্ষণিক তাদেরকে কন্ট্রোল করতে চাই। প্রথমে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের সাথে স্থাপন করার চেষ্টা করি না, ফলে আমরা প্রতিবারই ব্যর্থ হয়ে যাই এবং এই চারটি ঘোড়া আমাদের প্রতিবার আঘাত করে নিচে ফেলে দেয়। আমরা কোনো কিছু প্রয়াস না করে এই চারটি ঘোড়াকে একসাথে একই দিনের মধ্যে কন্ট্রোল করার চেষ্টা করি, ফলে আমরা আমাদের জীবনটাকে কন্ট্রোল করার ক্ষমতা হারিয়ে ফেলি। সবার প্রথমে আমাদের নিজেদের মনের সাথে বন্ধুত্ব করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের মনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করব, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনে অনেক বেশি পরিমাণে কষ্ট করতে হবে এবং ক্রমাগত কষ্ট করতে করতে শেষে দেখা যাবে বন্ধুত্ব স্থাপন না করলে আমরা সফল হতেই পারছি না। মনের সাথে বন্ধুত্ব না করার ফলেই কিন্তু আমরা অনেক প্রয়াস করেও ব্যর্থ হয়ে যাই। কাজেই আমাদের জীবনের এই চারটি ঘোড়াকে যথাযথভাবে নিজেদের আওতায় রাখার জন্য আমাদের সর্বপ্রথমে নিজেদের মনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। বন্ধুরা, নিজেকে কন্ট্রোল করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার একমাত্র উপায় হলো মনের সাথে সবসময় ইতিবাচক কথাবার্তা আদান প্রদান করা উচিত। দ্বিতীয়ত, আমাদের মন কিন্তু সবসময় একটি শিশুর মতো কোমল হয়ে থাকে, তাকে সবসময় একটি শিশুর মতো করেই আদর যত্ন করা উচিত। তৃতীয়ত, আমাদের জীবনের চারটি মূল্যবান বিষয় মনুষ্যত্ব, বুদ্ধি, চিন্তা এবং অহংকারকে আমাদের বশে আনার জন্য আমাদের মনকে আমাদের কাজে লাগাতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।